আমার দাবি একটাই, আমার আম্মুরে সুস্থ করে দেন। আমার আম্মুর যদি কিছু হয় সবাই কিন্তু ভালো থাকতে পারবে না, আমি সবার নামে কেস করব।
ফরিদপুর শহরের সৌদি বাংলা প্রাইভেট হাসপাতালে এক মহিলা রোগীর পাইলসের অপারেশন করতে গিয়ে পরিবর্তে কিডনির অপারেশন করেন ডক্টর নজরুল ইসলাম। জানা গিয়েছে, অপারেশনে ভুল বুঝতে পেরে হাসপাতাল ছেড়ে পালিয়েছেন চিকিৎসক, নার্স সহ সকল স্টাফ। সাময়িকভাবে হাসপাতাল বন্ধ করে দিয়েছেন স্বাস্থ্য প্রশাসন। এই সৌদি বাংলা প্রাইভেট হাসপাতালের বিরুদ্ধে এমন ভুল চিকিৎসার অভিযোগ নতুন নয়, এর আগেও এমন ঘটনার অভিযোগ রয়েছে এই হাসপাতালের বিরুদ্ধে।
আর আমার দাবি একটাই, আমার আম্মুরে সুস্থ করে দেন। আমার আম্মুর যদি কিছু হয় সবাই কিন্তু ভালো থাকতে পারবে না, আমি সবার নামে কেস করব।
এদিকে ডাক্তারের ভুল চিকিৎসার বিষয়টি জানতে পেরে হাসপাতালে ছুটে যান ছাত্র জনতা। পরিস্থিতি উত্তেজিত হলে রাত ৯টার পরে জেলার সিভিল সার্জন এবং পুলিশের একটি টিম সেখানে যান।